আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো দেখতে পারতেছেন তানজিলা, আর এই হলো এই সেই বড় মাছ কামানের জন্য। তো এখানের হলো যেই নিয়ম, সেই নিয়ম হলো সবাই সবার জায়গায়।
এটা আমাদের এদিকে নিয়ম না রে ভাই, আমাদের এদিকে নিয়ম আছে, এই নিয়ম।
তো
হ্যাঁ, মাছের বড় মাথা খাওয়াতে হয়, আমাদের এদিকে নিয়ম।
হ্যাঁ, ভাইয়া জানে না যে এই জায়গার নিয়ম।
তাই আমি তো জানি না যে আমার এদিকে নিয়ম, আমি তো তানজিলার এদিকে নিয়ম যে মাছের বড় মাথা মেঘ খাওয়াতে হয়, আমার এদিকে নিয়ম।
কি? হ্যাঁ,
এইদিকে আপনাকে এইদিকের নিয়ম।
ওদিকে এদিকে একই নিয়ম।
তো যাই হোক, ভাইয়া হলো বড় মাছ নিয়ে আসছে। আর এই দেখেন মাছ, আর মাছ হইলো ক্যামেরায় কিন্তু অনেক ছোট লাগে, কিন্তু
তাকিয়ে দেখি
হুম, আমার কাছে তো মনে হচ্ছে পুঁটি মাছ ক্যামেরায়।
বাস্তব কিন্তু অনেক বড়। হ্যাঁ, এরকম মনে হইতেছে।
হুম হুম নাও। তো এই যে মাংস কিন্তু মাখানো হয়ে গেছে।
ওই সাইডে যাও।
ওই সাথে যাবো কিন্তু এবার এটাই
নাও, এদিক দিয়ে যাও।
এদিক দাও। ওই তো আমরা হলো আম টোকাই নিয়ে আসলাম, আর ভাইয়া হলো যাচ্ছে আজকে কামানের বাজার করতে।
না না, বাজার তো আছে সব, মাছ কিনতে।
হ্যাঁ, বড় মাছ দিতে হইব নাকি? আমাদের দেশে হইলো দেশি মোরগ, বড় বড় মোরগ দিয়া তারপর খাওয়ায় না, আর এই জায়গায় হইলো বড় মাছের মাথা দিতে হয়।
মোরগ আছে তো।
গাড়ি কি ঘষা খাওয়াইছে?
হুম,
গাড়ি ঘষা খাওয়াইছে ওই যে সামুদা।
কে খাইতে পারে?
তো এই যে নাতির কি কামান না ওই কামানের জন্য হলো এই যে এই মাছ আনা হয়েছে, বড় মাথার মাছ। এটা কি বাবুর দাদি খাইব না বাবুর মা খাইব? খাইব কিনা বাবুর মা?
মা খাবে, মা খাবে না? হ্যাঁ,
ডিম আছে মনে হয় মাছটার ভিতরে। আর এই যে এখানে হলো পুঁটি মাছ, মা ওই কাটতেছে। এটা কি ইলিশ? ইলিশ মাছ, পুঁটি মাছ। আপনাকে ওই যে এখানটায় যে ইয়ের ওই পদ্মায় ইলিশ মাছ পাওয়া যায়,
ওই পর্দায়
ওই যে আমরা কি দেখি কি সেতু যেন, হ্যাঁ ওইটাই, ওটা ছাড়া আর বড় পদ্মা আছে এনে
সেতু না।
ওই তো নাতি হলো গোসল করানো হবে আজকে, তো সেই হলো যাচ্ছি উপরে, নিচে হলো রান্না বান্না হচ্ছে, আর আমরা হলো এই উপরে উঠলাম। আর নাতি উপরে বসে হলো গোসল করানো হইতেছে। আসেন নানা দেখবেন, নানা হইলো ভুল ধরা হইলো কাম, নানা যেখানে যায় হ্যাঁ নেই ভুল ধরে, বোর সাথে আর কি করতে করতে সবার সাথে আর কি করে।
বেশি টাইম গোসল করা ঠান্ডা লেগে যাবে।
নাতি গোসল করাইতেছে।
নাতি নাতি দেখাইবেন না গোসল করান?
না না,
না দেখানো যাবো না। না না না, আপনারা গোসল করাই কে নাতি।
নাতি এমনি দেখানো হয়েছে এখন।
সব এমনি একটু শর্ট করে সবাই দেখে একটু শর্ট
ওইটা আটকে দিতেছো কেন?
আমি এমনি একটা ভিডিও রেখে দিই, দেখবো।
ওইটা আটকে দিতেছো কেন?
এই যে আজকে আমার জিনিস আপু পানি ছিল, আপু বলতেছে এই পানি
যদি মনে করেন এটা যদি ইয়ে না থাকতো,
না, আমি যে উপরে যাবো যে পানি টাঙ্কি আছে ঢেলা দিই, সবাই এই পানিতে একটু গোসল
কই
এ ভাইয়া শোনেন, এটা যদি ইয়ে না
করবো।
এটা গোসল করলো,
থাকতো, এই আপনার রুমের ভিতরে না থাকতো, আফা ভাই কি করতো জানেন? এমন করে শিক্ষা মেলতো।
এই যে গোসল শেষ, এখন একটু পরিষ্কার করে দেবে হালকা পাতলা।
রুমের মধ্যে করাইবো।
আজকে প্রথম গোসল যেহেতু ছিল।
ঘরের মধ্যেই করছে।
আরেকবার নানা নানির ইয়ে যায়, সুইমিং পুলে যায় নাই।
দেখো কি থো এটা থুয়ে গেল।
তো এই যে হলো আম, এই আম হলো কালকে কতগুলো টোকাই নিয়ে গেছিলাম। আম টোকাইতে ভালো লাগে, অতটা মানে খাই না, কালকে দুইটা আম খাইছিলাম, আর আজকে হলো টোকাই নিলাম যে গাছতলা পড়ছে, টোকাইলে ভালো লাগে। আর
মশা হয়েছে মৌমাছির মতন।
এই গাছতলাটা মনে করেন যে প্রচণ্ড পরিমাণে বড় গাছটা, একদম বট গাছের মতন ছাড়ানো। তো ননদের জামাই বাড়ির পাকা পাকা আম, খুব মজাদার আম। তো চলেন আমরা ঘরে যাই, আম খাইটা তারপরে দেখাই কত সুন্দর সুন্দর আম। চল। তো সকালবেলা হলো আমি আর আপনাদের ভাইয়া হলো আসলাম আম টোকানোর জন্য। আম টোকাইতে না ভালোই লাগে, আর এই আমগুলো বেশ বড় বড়। হ্যাঁ, তো ওই দেখেন এই জাম পড়ছে। আমরা আইসা মনে হয়েছে যে আম পড়ে না, এরকম মনে হয়েছে। ও যে পাশে দিলে পড়ছে, ও যে পড়ছে। এস এই যে একটা, তা না ওই যে একটা, এটা এই আমরা খুব সুন্দর নিয়ে কইতেছে আমি এটা খাম। কতগুলো আম হয়ে গেল দেখছেন।
আবু কই গেল গা?
এই যে এই আম গাছ লাগাই দিয়েছিলাম, যেটা হবে আমরা 100 টাকা কেজি কিনে খাই না, এই আম।
এই আম গাছই তো আমি লাগাইতেছিলাম, এই গাছ পাইলাম না।
পাইলা না কেউ কি ঘরে দিয়ে যাইবো আম গাছ? বাজারে আনতে বলতে। হ্যাঁ, আমার খালি মশা কামড়াইতেছে। ওই যে ওটা মনে হয় পাকছে।
কোনটা?
এই যে নিচে বড় আমরা আছে, ওই যে চারটা
জাম পেলাম।
ওই যে কত পড়ছে তো, পড়ছে গাছতলা।
হ্যাঁ।
ওই যে পড়ছে, ওইটা পয়সা দিতেছে।
আহে না, আহে না গাছতলা। মন চাইলে আহে না, মন চাইলে না আহে।
যাও তো। হ্যাঁ
ধরো ছিঁড়ে গেল, বুঝছো?
দেখছো, আম দেখলে যদি আম না চিনি যে কোনটা পাকছে।
এগুলো দেখে তো করতে পারবো না।
বুঝলেন, এই বাঁশ একটা লম্বা মনে হয়, এই বাঁশটা মানে লম্বা। আরে বুঝলেন, এই দেখো, এই বাঁশটা মানে লম্বা
হুম, কি রে বা
বাঁশ না?
কম পাবে কি জানি।
দেখ ওই গাছ দিয়ে একটা পাকছে নি।
আল্লাহ গো, মা ওই থাকলে এত জিনিস অবশ্য নষ্ট হইতে পারতো না, সব গুরুত্বভাবে দেখা বিক্রি করা লাগলে বিক্রি করতো, আত্মীয় স্বজনরে দিত, মানে সব কিছু ইয়া করতো। আর ভাইয়ার মানে
তারা তো
সে ঢাকা শহর থাকছে, পড়ালেখা করছে, চাকরি করছে, মানে এত ইয়া নেই। তারপরও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মানে অ্যাক্টিভ দেখে, একটা ছেলে মানুষ হিসেবে
ওই যে কাম না,
খুবই দেখে রাখে।
ওই যে কাম।
কই দেখো, সকালবেলা হলো বাদাম ভর্তা বানাইতেছি।
বাদাম করে লাইছে বুঝে গেছে।
হ বেশি,
পুরা ফেলিস কালো হচ্ছে ওই জন্যে।
হুম
ভাজা বাদাম নিয়ে আসেন নিবেন।
হ তো বাজা বাদাম নিয়ে তো কালকে
আমার শাশুড়ি কচ্ছে, বলছে কি তোমার বিয়েন আসতো বাদাম নিয়ে আসবা, তাই কচ্ছে।
ওই যেডি আনছি ওটি সব যাইতো আপনাকে বাড়িতে বাদাম। আপারটা কইছে আফাই যখন যাইবো গাড়ি পাইতে পারে, আমি এখন তো বিয়ে নে দুই বিয়ে নে আবার বাঘ হইব না।
ওই তো হবে নে, যাই হবে নে। বলছে নিয়ে আসবা বাদাম, আমি বলছি না দিবি নে, আমার বিয়ে না দি খাবেন নাকি?
হুম
মুখ ধুইছ?
মুখ দাও ভাত খাও, ভর্তা বানাই হয়ে যাইতেছে। পাটা হইলো দৌড়ায় এদিক দিয়া, একটা ইয়া ছিল তেনা ছিল।
আপনার পিছনে।
মানে কি করতেছ?
বর্তনটা করতে গেলে খুব ঝামেলা।
ডিমটা খেয়ে আমার তলাইতেছ মাথা,
হ্যাঁ
ডিম খেয়ে মাথা তলাই দিতেছে।
হ্যাঁ, খাচ্ছে, মাথার পর বেরিয়ে যাচ্ছে। খাও ডিম।
কি খায়?
আঙ্কে ও তা বাবাকে ডাক দিতেছে, আমাকে জোরে ডাক দে, আরো জোরে ডাক দিতেছে, ঠিক আছে, চিল্লান চিল্লান ডাক দিতেছে।
আচ্ছা রাখো। এখানে হলো কাটা কাটা চলতেছে, না নিচে। এখানে হলো গরুর মাংস ভিজানো হয়েছে। সেই ওগুলা কি কলিজা? ওই যে নিচে যেগুলো রাখছেন, এই যে এগুলা এগুলা। ও আচ্ছা। আর এখানেও আরো কিছু মাংস ভিজানো আছে, এই যে কিছু মাংস দেওয়া হইতেছে। মানে সকালবেলায় হলো এগুলো নিয়ে হলো আয়োজন চলতেছে। তো এই তো নাতির কামানের জন্য হলো বড় মাছ নিয়ে আসা হইছে। আর এই মাছ হলো আজকে মাছের মাথা হলো মার সামনে দেওয়া হবে। এখানে এর সাথে পুঁটি মাছ, ইলিশ মাছ এগুলো আছে। তো এগুলো হলো কাটাকাটি হচ্ছে।
তো এই যে আমাদের রান্নাঘরের বর্তমান পরিস্থিতি, আর ওই সাইডেও রান্না বাড়া হচ্ছে।
এটা কি দিছিলাম? দিয়েছি মনে হয় অর্ধেক।
দিছো দিছো নাকি নিচে দিলা না?
হ্যাঁ, আদা বাটা দিচ্ছি, আদা বাটা। আপনি মাংস না দেন কেন আমি চিন্তা করতেছি।
এটার ভিতরে ই করবেন কেমনে, মাখবেন কেমনে? হয়
আপনি ওটার মধ্যে ওই মাইকে আলাদা ই করেন গবলা আমি মদিন
আমু ফুটো করা লাগবে নাকি? ও ওটা ধরে টান দাও তাহলে।
বড় গামলার ভিতরে ই
এই যে আস্তে নিচে পড়তেছে,
আবার ওই যে আর একটা পোলটা ভিজাইছেন, ওই পোলটা ওই করাইব, রান্ধাইব।
ওটা পরে রান্ধি, আগে এটা রান্ধি।
ধরো না মাথায় না তুমি।
আর ধরবো
ছবি নিলাম। হ্যাঁ তাকাও তো আম্মু, তাকায়ও।
ওটা কাঁচা কাপড়, শুকনা কাপড় ভিজা কাইসি খালি গাবলা দেয় কেন মা?
আফা এফা
আমি তো আঁকলাম আমারও
হয়েছে। তোমার নেই
পাখি চিন্তা দাঁড়া একটু ভিডিও দিই।
খালি উঠবেন উপর মনে নামাবেন।
সে ভালো কথা এক রিক্সায় দিবে তিনবার তুললাম তাই তাই সাল বিদে হয়ে গেল 1.5 বছর চিনব না কোন জঙ্গলের মধ্যে
হ্যাঁ, আর ওখান
আমার রাস্তা ভাঙ্গা ভাঙ্গারও দিক দিয়ে
একা একাই চলে আসি।
আমার এখনো যদি আপনার ওই ইয়ে ছাইড়া দেন আমি চিনবো না তানজিলা।
অনেক কষ্ট হয়েছে। কই
আম্মু তো ওই যায় কয়েকবারই হারায় যায় মনে হয়।
আমি তো যাই অন্ধকারে, আপনারা তো অমনি অমনি ভাঙ্গে ভাঙ্গে আয়েন, আর আমি তো যাই গাড়িতে নামে দেওয়া গেলে ওইখানেই আমার নামাই দিলে আমি চিনবো। আমি চিনবো হইলাম
একলা একলা যাইতে পারবো নাকি?
মেজো বিয়ান ছিলি চলে গেল সাবিনা বিয়ান।
ওই তো চিনা চলে গেছে। আর অন্য জায়গায় গেছিল কেন শোনেন নাই গল্প?
হ্যাঁ
ওরা তো অন্য জায়গায় গেছিল গা, দুইটা গুল্লা দিছে।
বাড়ি চিনে লাগছে তানজিলা, ওই যে সাবিনা।
আঙ্গুর ড্রাইভার কালকে ইয়া 14 কিলো হইলো ওই উল্টা গাড়ি চালাইছে, বুঝছো?
আমার এই বাড়ি যাওয়া সহজ বুঝছেন, মদনপুর গেটে যায় বলতে আমি মতিনের বিল তাই।
ওই ব্রিজের উপরটা যে নাই তো ডালে নামতো না, তো আর ইয়ার লইতো না, ডালে না নামে
14 কিলো। আব্বা এত কইলো যে উপর দাও যাওয়া যায়।
উপরে যায় ওদের ঘুরে নামতো।
তোর আব্বা আবার বড়।
আবু কই গেল গা?
এই যে এই আম গাছ লাগাইলে যেটা হবে আমরা 100 টাকা কেজি কিনে খাই না, এই আম।
এই আম গাছই তো আমি লাগাইতেছিলাম, এই গাছ পাইলাম না।
কি কয়েকটা গাছ এনে লাগাইলি।
পাইলা না কেউ কি ঘরে দিয়া যাইবো আম গাছ? বাজারে আনতে বলতে হ্যাঁ, আমার খালি মশাই কামড়াইতেছে।
দাও কি কেমনে
ওই যে ওটা মনে হয় পাকছে। এই যে নিচে বড় আমরা আছে ওই যে চারটা আম।
জম করে
ওই যে কত পড়ছে তো, পড়ছে গাছতলা।
হ্যাঁ
ওই যে পড়ছে, ওইটা পড়ছে যাইতেছে।
না গাছতলা মন চাইলে আহে, না মন চাইলে না আহে।
যাও হ্যাঁ
ধরো ছিঁড়ে গেল দেখছো?
দেখছো, আম দেখলে যদি আম না চিনি যে কোনটা পাকছে।
ওদিকে তুমি
বুঝলেন এই বাঁশ একটা লম্বা মনে হয়, এই বাঁশটা মানে লম্বা। আরে বুঝলেন এই দেখো এই বাঁশটা মানে লম্বা
কি রে বা
বাঁশ না, দেখ ওই গাছ দেখতে পাচ্ছি নি।
আল্লাহ গো, মা ওই থাকলে এত জিনিস অবশ্য নষ্ট হইতে পারতো না, সব গুরুত্বভাবে দেখা বিক্রি করা লাগলে বিক্রি করতো, আত্মীয় স্বজনরে দিত, মানে সব কিছু ইয়া করতো। আর ভাইয়ার মানে
হুম
সে ঢাকা শহর থাকছে, পড়ালেখা করছে, চাকরি করছে, মানে এত ইয়া নেই। তারপরও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মানে অ্যাক্টিভ দেখে, একটা ছেলে মানুষ হিসেবে
ওই যে কাম না,
খুবই দেখে রাখে।
ওই যে কাম।
কই দেখো।
ওই।